হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। স্বাগতম সবাইকে আমার নতুন একটি ভিডিওতে। কেমন আছেন সবাই? আশা করি অনেক বেশি ভালো আছেন। তো চলে এসেছি আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে। এখানে দেখুন, গতকালকে বাজারে গিয়েছিলাম, আসার সময় দুটা জানালার পর্দা কিনে এনেছিলাম, ওগুলো গতকাল রাত্রেই লাগিয়ে দিয়েছি। আর এখানে আমার রুমে এক ছোট্ট একটি টি টেবিল রাখা হয়েছে। যেহেতু আমার রুমের খাটটা অনেক বড়, যার কারণে আর মানে একটা টেবিল রাখার মতো জায়গা নেই, তার কারণে একটা টি টেবিল রাখা হয়েছে। আর আমি এটাতে দেখুন আমার সব বই খাতা রেখে দিয়েছি। তো এখন হচ্ছে গতকাল রাত্রে যেহেতু একটু লেখাপড়া করেছিলাম, কিছু বই খাতা এখানে এলোমেলো করা ছিল, এগুলো আমি এখন গুছিয়ে জায়গা মতো আবারও রেখে দিচ্ছি। আর আজকে সকালবেলা আমি তেমন কোনো ভিডিও করতে পারি নাই, ঘুম থেকে উঠতে উঠতে আমার অনেক লেট হয়ে গিয়েছিল, যার কারণে অনেক তাড়াহুড়ো করে আমার স্কুল যেতে হয়েছিল। তো দেখতে পাচ্ছেন আমি এদিকে আমার বই খাতাগুলো জায়গা মতো রেখে দিয়েছি। এখন আমি আমার আজকের ভিডিওর মূল পয়েন্ট নিয়ে একটু কথা বলতে চাচ্ছি। তো যারা আমার রেগুলার ভিডিও দেখেন, মানে 100 জন দেখুক কিংবা 200 জন মানুষ দেখুক, মানে আপনারা তো আগের ভিডিওগুলোতেও দেখেছেন যে আমি কোনো ভিডিওতেই সালাম দেইনি, যার কারণে বেশ কিছুদিন আগে অনেকবার আমার ভিডিওতে কমেন্ট এসেছিল যে আমি সালাম দেই না কেন। তবে অনেকবার কমেন্ট আসা সত্ত্বেও আমি তাদের কমেন্টের কোনো রিপ্লাই দেইনি, প্লাস পরবর্তী ভিডিওগুলোতেও আমি কোনো সালাম দেইনি। তবে 2-3 দিন আগে আমার একটা ভিডিওতে একজন ভদ্রমহিলা, মানে আমার খালার, উনি কিন্তু খুবই পরিচিত একজন, কমেন্ট করেছেন যে আমি সালাম দেই না কেন। তো প্রথমেই আমি ক্ষমা প্রার্থী যিনি কমেন্ট করেছেন, আপনি অনেক দিন আগে কমেন্ট করেছেন, বাট আমি আপনার কমেন্টের রিপ্লাই দিতে পারিনি, কী দেব সেই ভেবে আর কোনো রিপ্লাই দেওয়া হয়নি। আর অসংখ্য ধন্যবাদ আপনাকে, আপনি ভালোর দিকে আরও এক ধাপ এগিয়ে দিলেন আমাকে, কারণ আপনি কমেন্ট না করলে হয়তো আমি আর কখনোই ভিডিওতে সালাম দিতাম না। তো এদিকে দেখতে পাচ্ছেন আমি আমার স্কুল ড্রেস বের করে নিয়েছি, আমার আবার স্কুলে যাওয়ার সময় হয়ে যাচ্ছে। তো এদিকে দেখুন কি একটা অবস্থা, স্কুল টাইমে হঠাৎ করে একেবারে ঝড় শুরু হয়ে গিয়েছে। গত 2 দিনও কিন্তু মানে সেম অবস্থা ছিল, স্কুলে যাওয়ার সময় বৃষ্টি আসতো, আবার দেখা যেত মানে মাঝখানের সময়টাতে একটু থামলে থামতো, আবার স্কুল ছুটির সময় আবারও বৃষ্টি শুরু হয়ে যেত। মানে বলতে গেলে একেবারে ভিজে ভিজে স্কুল যাওয়া আসা করেছি গত 2 দিন। তো এখন অপেক্ষায় আছি কবে যে বৃষ্টি একটু থামাবে। তো দেখুন অনেকক্ষণ পর মানে বৃষ্টি পুরোপুরি থামায়নি, ঝড় একটু থামিয়েছে আর কি, যার কারণে খুবই তাড়াহুড়ো করে আমি ড্রেস পরে নিচ্ছি। তো যাই হোক, দেখতে থাকুন আর আজকের পুরো দিনে আমি কি কি করি সেই সব নিয়ে থাকছে আমার আজকের ভিডিওটি। আর ভিডিওর মধ্যে দিয়ে এসে রিকোয়েস্ট করতেছি, যারা এখনও ভিডিওটিতে একটা লাইক দেন নাই, প্লিজ ছোট্ট একটি লাইক দিয়ে দিন। আর সেই সাথে যারা আছে নতুন আমার চ্যানেলে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।
তো দেখতে পাচ্ছেন, আমি খুবই কম সময়ের মধ্যে রেডি হয়েছি আর কি। কবে যে বৃষ্টি থামাবে সেই অপেক্ষা করতে করতে আমার কিন্তু অনেকটা লেট হয়ে গিয়েছে। এখন আবার রাস্তার পাশে গিয়ে দাঁড়িয়ে থাকতে হবে, কতক্ষণ দাঁড়াতে হবে জানি না, মানে গাড়ি পেতে কতটা সময় লাগবে। তো যাই হোক, যেহেতু আমি এখন স্কুল চলে যাচ্ছি, অনেকক্ষণ ক্যামেরা অফ থাকবে। Hey, good afternoon. তো স্কুল থেকে এসে গোসল করে দুপুরের খাওয়া দাওয়া সেরে নিয়েছি। আর একেবারে বিকালের শেষের দিকে এসে ক্যামেরাটা একটু অন করেছি, তাও আবার বাজারে এসেছি। দেখুন, তো বাজারে হচ্ছে আমি কিছু মানে মাছ কিনতে এসেছি। এখানে দেখতেছি এসে প্রথমে কত ধরনের মাছ আছে। তো দেখুন, আপনাদেরকেও দেখাচ্ছি একটা একটা করে। এখানে দেখা যাচ্ছে যে অনেক ধরনের মাছ আছে। তো ওখান থেকে হচ্ছে আমি কিছু মাছ নেব। আর পরে হচ্ছে যাচ্ছি আমি সবজির দোকানের দিকে। দেখুন, আমাদের বাড়ির পাশে যে ছোটো বাজারটা, বাজারে দেখুন, খুবই কম মানে সবজির দোকান। তারপরেও যে দু একটা আছে আর কি, সেগুলোতে মোটামুটি অনেকটা ফ্রেশ সবজি পাওয়া যায়। তো এখানে দেখুন, আমি পরে হচ্ছে যে মাছটা কিনেছিলাম, ওনাকে বললাম যে আমার এটা কেটে দিতে। আর মাছটা দেখুন, ছোটো বাজার হলেও কিন্তু এখানে মাছ সবজি খুবই তরতাজা পাওয়া যায় আর কি। এই যে দেখুন, খুবই টাটকা মাছটা। আর বিশেষ করে এই বাজারে অনেক ভালো ভালো মাছ পাওয়া যায়। যেহেতু পাশেই শনবিল, তাই জেলেরা সেই বিল থেকে মাছ ধরে এই বাজারে এনে বিক্রি করে। তো যাই হোক, আমার আজকের ছোট্ট ভিডিওটি এই পর্যন্তই ছিল। কেমন লেগেছে অবশ্যই জানাবেন। যদি একটু ভালো লেগে থাকে তাহলে please like, comment, share and subscribe. আর আজকের মতো এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।